Sonai থেকে আরও দুই ভুয়া ডাক্তার আটক। এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ, কাছাড়ে ভুয়া ডাক্তারদের বিরুদ্ধে পুলিশের অভিযান অব্যাহত। এ পর্যন্ত জেলায় মোট দশ জন ভুয়া ডাক্তারকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার সোনাই বিধানসভার কাবুগঞ্জ বাজার ও কাপ্তানপুর অষ্টাদশ খণ্ড এলাকায় পৃথক অভিযানে দুই ভুয়া ডাক্তারকে আটক করা হয়। ধৃতরা হলেন উমাশঙ্কর সিনহা ওরফে ইউ এস সিনহা, তাকে কাবুগঞ্জ মানুষ মেডিকেল হল থেকে আটক করা হয়। এছাড়া জাহিরুল বরভুইয়াকে কাপ্তানপুর অষ্টাদশ খণ্ড এলাকার একটি ফার্মেসি থেকে আটক করা হয়। এই অভিযানে সহযোগিতা করে সোনাই পুলিশ ও কচুদরম পুলিশ। কাছাড় জেলার বিভিন্ন স্থানে একের পর এক ভুয়া ডাক্তার আটক হওয়ার ঘটনায় জনমনে চাঞ্চল্য দেখা দিয়েছে। সোনাই থেকে আরও দুই ভুয়া ডাক্তার আটক। এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ, কাছাড়ে ভুয়া ডাক্তারদের বিরুদ্ধে পুলিশের অভিযান অব্যাহত। এ পর্যন্ত জেলায় মোট দশ জন ভুয়া ডাক্তারকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার সোনাই বিধানসভার কাবুগঞ্জ বাজার ও কাপ্তানপুর অষ্টাদশ খণ্ড এলাকায় পৃথক অভিযানে দুই ভুয়া ডাক্তারকে আটক করা হয়। ধৃতরা হলেন উমাশঙ্কর সিনহা ওরফে ইউ এস সিনহা, তাকে কাবুগঞ্জ মানুষ মেডিকেল হল থেকে আটক করা হয়। এছাড়া জাহিরুল বরভুইয়াকে কাপ্তানপুর অষ্টাদশ খণ্ড এলাকার একটি ফার্মেসি থেকে আটক করা হয়। এই অভিযানে সহযোগিতা করে সোনাই পুলিশ ও কচুদরম পুলিশ। কাছাড় জেলার বিভিন্ন স্থানে একের পর এক ভুয়া ডাক্তার আটক হওয়ার ঘটনায় জনমনে চাঞ্চল্য দেখা দিয়েছে।